নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং করব। আজকেও যথারীতি কার্ড সফল করব। কার্ড সফল করে দুটো কার্ড নেব, এরপর সেই দুটো কার্ড দেখে আমি রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি জেনারেল রিডিং হবে, টাইমলেস রিডিং হবে, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you, thank you. Five of Cups, Eight of Wands. এখানে ফাইভ অফ কাপস হচ্ছে সেপারেশনের কার্ড। আপনাদের মধ্যে এটা একটা লাভ রিডিং হতে চলেছে। এমন হতে পারে আপনার বর্তমান সিচুয়েশান যে আপনি আপনার যে মনের মানুষটি যাকে আপনি খুব ভালোবাসেন, উনিও হয়তো আপনাকে খুব ভালোবাসে, সেই মানুষটির সঙ্গে হয়তো আপনার বর্তমানে বিচ্ছেদ চলছে, সাময়িক বিচ্ছেদ চলছে, দুজনের সঙ্গে কেউ কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। এমন অবস্থায় দেখুন এর পরের কার্ড এসেছে আপনার জন্য eight of wands. Eight of wands হচ্ছে, দেখুন এই ওয়ান্সগুলো দ্রুত গতিতে পৃথিবীর দিকে ধেয়ে আসছে, অর্থাৎ কোনো মেসেজ নিয়ে আসছে। অর্থাৎ এমন সিচুয়েশানে আপনার জন্য সেই ব্যক্তিটি কি মেসেজ দিতে চাইছেন এই রিডিংয়ের থ্রু, কারণ আপনাদের মধ্যে তো যোগাযোগ হচ্ছে না। এই রিডিংয়ের মাধ্যমে আপনি সেই ব্যক্তিটি থেকে, আপনার যে পার্টনার তার থেকে মেসেজ আপনি পাবেন। অর্থাৎ আজকের রিডিংয়ের টপিক হতে চলেছে আপনার পার্টনার আপনার জন্য কি মেসেজ দিতে চাইছেন, আপনাকে কি মেসেজ দিতে চাইছেন। এইখানে দেখুন আপনার বর্তমান পরিস্থিতি হয়তো এইরকম। দেখুন এই ব্যক্তিটি তার সামনে রাখা তিনটে কাপ একদম পড়ে গেছে, একদম এমটি হয়ে গেছে। সে কিন্তু সেই দিকে তাকিয়ে সে কষ্ট পাচ্ছে। আর সামনে দেখুন একটি নদী বয়ে যাচ্ছে, তার পেছনে কিন্তু দুটো কাপ আপরাইটে রয়েছে, সে কিন্তু সেটি লক্ষ্য করছে না। অর্থাৎ আপনাদের দুজনের মধ্যে কিন্তু যে ভালোবাসা সে কিন্তু এখনো আপরাইট আছে, এটা কিন্তু সাময়িক বিচ্ছেদ। সে আপনাদের ডেস্টিনেশন হয়তো এইটা, সেই ডেস্টিনেশনে উনি হয়তো এখন দেখতে পাচ্ছেন না রাস্তা, কোনো কারণে হয়তো উনি উলঝে আছেন।
কিন্তু সমস্ত কিছু যখন ঠিক হয়ে যাবে উনি হয়তো সেই রাস্তারও সন্ধান পেয়ে যাবেন। এইখানে দেখুন একটি ব্রিজ রয়েছে, এই ব্রিজটি পার হলেই কিন্তু সেখানে রাস্তা রয়েছে। এমন অবস্থায় উনি আপনাকে কি মেসেজ দিতে চাইছেন? Thank you, thank you, thank you, thank you, thank you. হয়তো আমার যারা ভিউয়ার্স, আপনারা বেশিরভাগই লাভ রিডিং হয়তো পছন্দ করেন না। আজকে লাভ রিডিং টপিকে যেহেতু এসেছে সেহেতু আমি লাভ রিডিং করছি। যারা লাভ রিডিংয়ে ইন্টারেস্টেড এবং যাদের সঙ্গে রেজোনেট করবে আপনারা শুধু রিডিংটি কন্টিনিউ করবেন। আপনার জন্য প্রথম কার্ড এসেছে eight of cups, five of pentacles, four of swords, six of sorry the chariot. আপনার জন্য প্রথম কার্ড এসেছে এইট অফ কাপস। এইখানে দেখুন এই ব্যক্তিটি সে তার নিজের জায়গা ছেড়ে সে কোথাও চলে যাচ্ছে, এই পাহাড়ের দিকে চলে যাচ্ছে। আর এইখানে দেখুন নদী বয়ে যাচ্ছে, পেছনে কতগুলো আটটা কাপ তা কিন্তু আপরাইটে রয়েছে। অর্থাৎ ওনার জীবনে এমন কিছু ঘটেছে, উনি ওনার জীবনে হার্ট ব্রেকিং হয়েছে। আপনার পার্সনের হয়তো সেই বর্তমানে এমন পরিস্থিতি, আপনাদের দুজনের মধ্যে হয়তো কোনো কারণবশত দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। দেখুন ভালোবাসা কিন্তু ঠিক রয়ে গেছে, দেখুন কাপগুলো কিন্তু আপরাইটে রয়েছে। সে কিন্তু পাহাড়ের দিকে অনন্ত যাত্রায় যাচ্ছে, অর্থাৎ সেইখান থেকে সে ট্রান্সফর্ম হবে, ট্রান্সফর্ম হয়ে কিন্তু আবার ফিরে আসবে, এই হোপটা কিন্তু রয়েছে। আর এইখানে দেখুন চাঁদের গ্রহণকে দেখানো হয়েছে। এইগুলো চাঁদের গ্রহণ কিন্তু সাময়িক, এটা কিন্তু পার্মানেন্ট না। আপনাদেরও যে বর্তমান সিচুয়েশন সেটাও কিন্তু সাময়িক। এটা হয়তো ঈশ্বর আপনাদের মধ্যে দুজনের মধ্যে এমন কিছু ঘটিয়েছেন যার ফলে কিন্তু আপনাদের দুজনের মধ্যে এমন সিচুয়েশন সৃষ্টি হয়েছে। এর ফলে কিন্তু আপনারা দুজন নিজেকে হিল করতে পারবেন এবং নিজেরা দেখবেন যখন ট্রান্সফর্ম হবেন, দুজনেই মধ্যে নিজেদের মধ্যে ওয়ার্ক করবেন, ঈশ্বর কিন্তু আপনাদের সব সিচুয়েশন ঠিক করে দেবে এবং আপনাদের জন্য কিন্তু রিইউনিয়নের ব্যবস্থা ঈশ্বরই করে দেবে। সে কিন্তু বিহাইন্ড the curtain হবে এবং ডিপেন্ড করে সেই রিইউনিয়ন আপনাদের নিজেদের উপর, আপনারা নিজেরা নিজেদের নিজের উপর কতটুকু কাজ করেছেন।
এর পরের কার্ড আপনার জন্য এসেছে five of pentacles. Five of pentacles আসার মানে উনি আপনাকে মেসেজ দিতে চাইছেন যে আপনি হয়তো বর্তমানে খুব খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে যাচ্ছেন, হতে পারে সে আর্থিক পরিস্থিতিও হতে পারে আপনার খারাপ। উনি কিন্তু চাইছেন আপনাকে সাহায্য করতে বা আপনার সঙ্গ, আপনাকে সঙ্গ দিতে। উনি চাইছেন, আপনাকে কিন্তু উনি এই মেসেজটা দিচ্ছেন যে আমি চাইছি আপ সঙ্গ দিতে, কিন্তু কোনো কারণবশত হয়তো উনি পারছেন না। এর পরের কার্ড আপনার জন্য এসেছে ফোর অফ শর্টস। উনি চাইছেন আপনি যেন ওভার ওভার থিঙ্কিং না করেন, উনার জন্য যেন অযথা অতিরিক্ত চিন্তা না করে আপনি আপনার স্বাস্থ্য খারাপ না করেন। এটাও কিন্তু উনি মেসেজ দিতে চাইছেন আপনাকে। ঈশ্বরের উপর ছেড়ে দিতে চাই বলছেন উনি আপনাকে, সারেন্ডার করতে বলছেন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য the chariot. Chariot হচ্ছে সাকসেসের কার্ড, কার্ডও বটে। অর্থাৎ উনি কিন্তু চাইছেন আপনি যাতে জীবনে সাকসেস হন। উনি কিন্তু ঈশ্বরের কাছেও প্রার্থনা করছেন আপনি জীবনে সাকসেস হন, আপনি যে কাজটি আপনি করছেন সেই কাজটি আপনি মন দিয়ে করুন এবং সেই কাজে আপনি সাকসেস হন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার পার্সন আপনার জন্য কি মেসেজ দিতে চাইছেন। Thank you, thank you, thank you. আপনার জন্য প্রথম কার্ড এসেছে হিলিং, এর পরের কার্ড এসেছে গিল্ট, এর পরের কার্ড এসেছে কমপ্লিশন, এর পরের কার্ড ফ্রেন্ডলিনেস। আপনার জন্য প্রথম এই ডেক থেকে প্রথম কার্ড এসেছে হিলিং। উনি আপনাকে বলতে চাইছেন উনি বর্তমানে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, উনি ওনার হিলিংয়ের প্রসেসের মাঝখান দিয়ে যাচ্ছেন। উনি হয়তো মানসিকভাবে খুবই এক্সস্টেড হতে পারে, শারীরিকভাবেও অসুস্থ। উনি হয়তো বর্তমানে নিজেকে হিল করার দিকে হিল করার চেষ্টা করছেন এবং হিলিং প্রসেসের মাঝখান দিয়ে যাচ্ছেন। এবং উনি আপনাকে এই মেসেজটিও দিতে চাইছে যে আপনি এই যে ফোর অফ শর্টসে যেমন আপনার জন্য মেসেজ এসেছে, আপনি মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য দুটোরই খেয়াল রাখুন, এই মেসেজটা কিন্তু এই হিলিংয়ের কার্ডও দিচ্ছে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে গিল্ট। উনি হয়তো গিল্ট ফিল করছেন যে আপনার হয়তো খুব খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে আপনি গেছেন, কিন্তু উনি আপনার সাহায্য করতে পারছেন না বা আপনাকে সঙ্গ দিতে পারছেন না, এই জন্য হয়তো উনি গিল্ট ফিল করছেন। এই মেসেজটাও কিন্তু উনি আপনাকে দিতে চাইছেন যে উনি গিল্ট গিল্ট ফিল করছেন যে আপনার সঙ্গে যদি বাজে কিছু হয়ে থাকে সেই জন্য আপনি যেন তাকে ক্ষমা করে দেন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে কমপ্লিশন। এইখানে দেখুন এই ব্লকসটা দিলেই যেন এই যে ফেস শো করানো হয়েছে সেটা কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ এই ব্লকসটাই হচ্ছে আপনি ওনার জীবনে, এটাই যেন উনি পূর্ণ করতে পারছেন না। আপনি যদি ওনার জীবনে চলে আসেন তাহলেই কিন্তু ওনার জীবন পরিপূর্ণ হয়ে যায়। সেই মেসেজটিও কিন্তু উনি আপনাকে দিতে চাইছেন যে আপনাকে ছাড়া উনি কিন্তু পূর্ণ নন। এর পরের কার্ড এসেছে ফ্রেন্ডলিনেস। এখানে দেখুন দুটি বৃক্ষকে দেখানো হয়েছে এবং একটির কালার হলুদ আর একটির কালার গোলাপি। এই দেখুন দুটো মিলেমিশে যেন একটির কালার আরেকটার মধ্যে চলে যাচ্ছে, অর্থাৎ এই ফ্রেন্ডলিনেস হচ্ছে সোলমেটের কার্ড। উনি কিন্তু আপনাকে সোলমেট হিসেবে দেখে। উনি আপনাকে এই বলতে চাইছেন যে আপনার মতো করে উনাকে হয়তো কেউ বোঝে না, আপনি যেমন উনার সব কিছু বোঝেন তেমন করে হয়তো এই পৃথিবীতে উনার জন্য উনাকে আর কেউ বোঝে না। আর আপনি যে উনার সোলমেট সেটাও কিন্তু ওনাকে বলতে, উনি আপনাকে বলতে চাইছেন যে উনি ফিল করেন যে আপনি উনার সোলমেট। এইবার দেখি ওরাকেল মেসেজ কি আছে আপনার জন্য। Thank you, thank you, thank you. Honeymoon, let your friends help you, reconciliation. দেখুন এই কার্ডের পরে আর কোনো কার্ড হতে পারে না।
আপনার জন্য প্রথম কার্ড এসেছে লাভ ওরাকল থেকে, লাভ your self first. অর্থাৎ আপনি এই মুহূর্তে নিজেকে অবহেলা করবেন না, আপনি নিজের যত্ন নিন এবং নিজেকে ভালোবাসুন। নিজের শারীরিক মানসিক দুদিকেই খেয়াল রাখুন। Your self your self respect makes you more romantically attractive. অর্থাৎ আপনার যে আত্মসম্মান, সেই আত্মসম্মান জ্ঞানই জ্ঞানই আপনাকে আরও রোমান্টিক করে তুলবে। আপনি কারোর জন্য সহজলভ্য হবেন না। সেই আত্মসম্মান জ্ঞান আপনাকে কিন্তু আরও অ্যাট্রাকটিভ করে তুলবে আপনার পার্সনের কাছে। এর পরের কার্ড এসেছে honeymoon. Enjoy the bliss of holiday time together. আপনার জন্য কিন্তু ঈশ্বর এই হলিডে টাইম, হানিমুন পিরিয়ড যে দেখানো হয়েছে সেটি কিন্তু প্ল্যান করে রেখেছেন, সেটি কিন্তু বিহাইন্ড the curtain চলছে। আপনি বর্তমানে আপনার সেলফ লাভের দিকে নজর দিন, আপনি নিজের উপর কাজ করুন। এটা কিন্তু ঈশ্বরের মেসেজ আপনার জন্য। এর পরের কার্ড আপনার জন্য এসেছে let your friend help you, ask for and accept support from other. আপনি যদি চান তাহলে আপনি কারোর সাহায্য নিতে পারেন, উনি কিন্তু আপনাকে সাহায্য করবে এই বর্তমান যে পরিস্থিতির মধ্যে আপনি পড়েছেন সেখান থেকে আপনাকে বাঁচাতে, অর্থাৎ আপনার পার্সনের কাছে আপনার মেসেজ পৌঁছে দেওয়ার জন্য। এমন কোনো ব্যক্তি রয়েছে যে আপনার ফ্রেন্ড হতে পারে বা যে কেউ হতে পারে, উনি কিন্তু আপনাদের দুজনের মিলনের জন্য সাহায্য করতে পারে। আপনি চাইলে তার কাছ থেকে হেল্প নিতে পারেন। এরপরে দেখুন আপনার জন্য এর থেকে ভালো কার্ড তো কিছু হতেই পারে না, রিকনসলেশন। আপনার জন্য কিন্তু রিকনসলেশন রয়েছে। Someone from your past is returning to your life. Past থেকে আপনার লাইফে কেউ আসছে, অর্থাৎ এই আপনি যার জন্য অপেক্ষা করে আছেন, যার জন্য এই রিডিং দেখছেন, উনি হয়তো আপনার পাস্ট লাইফেরও পার্সন ছিলেন, মেন পার্সন ছিলেন। আপনি হয়তো ওনার হাজব্যান্ড বা ওয়াইফ যে কেউ ছিলেন। এই জন্মেও কিন্তু উনি রিটার্ন এসেছেন। আর রিকনসিলিয়েশনের মানে হচ্ছে আপনি গিভ আপ করবেন না, ওনার জন্য ওয়েট করুন, নিজের উপর কাজ করুন, আপনাদের reunion কিন্তু অবশ্যই রয়েছে। Thank you very much. Thank you for watching my video.